নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার রবিবার, আর এখন বাজে দুপুর একটার মতো। আমরা পৌঁছে গেছি ওল্ডহ্যামে মন্দিরে। আজকে ওল্ডহ্যামে মন্দিরে আছে তোমার হচ্ছে ঝুলন যাত্রার স্পেশাল দারুণ সুন্দর একটা আয়োজন। তা সেই ঝুলন যাত্রার আয়োজন দেখার জন্য আমি, সঙ্গীত, তার সাথে তিয়াস আর আমাদেরকে নিয়ে এসছে, মানে আমাদের সব সময় সব জায়গায় যে দাদা নিয়ে যায় সেটা হচ্ছে তুলসী দাদা। তুলসী দাদা, আমরা এই চারজন মিলে এখন ওল্ডহ্যাম মন্দিরে পৌঁছে গেছি। আর বাইরে বেশ পরিমাণ একটা কনকনে ঠান্ডা হাওয়াও রয়েছে, হালকা হালকা রোদ্দুর রয়েছে, কিন্তু বেশ পরিমাণ কনকনে ঠান্ডা হাওয়াও রয়েছে। তা এতদিন তো আমি দেখেছো যে ওল্ডহ্যামে যে কোনো অনুষ্ঠানে এলেই সেটা খুব সুন্দর একটা স্বামীনারায়ণ টেম্পলে হয়ে থাকতো, কিন্তু এখন মন্দিরটা ওনাদের একটু চেঞ্জ হয়েছে, এটা একটা নতুন জায়গা। তো এখানে ঢুকেই দেখছি খুব সুন্দর সুন্দর ফুল গাছ, ফুল গাছগুলো দেখেই একদম মন ভরে গেল, দারুণ সুন্দর লাগছিল, রং বেরঙের ফুল চারিদিকে ফুটে এত অপূর্ব লাগছিল কি বলবো। আর এই দেখো তিয়াস, তিয়াসের তো আনন্দের শেষ নেই। এখানে দাদারা আসবে, দাদাদের সাথে খেলতে পারবে, আর ছুটির দিনে বেরোতে পেরেছে, এটাই ওর কাছে একদম বিশাল বড় ব্যাপার। মন্দিরে ঢুকতেই খুব সুন্দরভাবে গেটটাকে সাজানো হয়েছে, দারুণ সুন্দর আয়োজন হয়েছে। আমরা যখন মন্দিরে গিয়ে পৌঁছলাম তখন অলরেডি তোমার আরতি শুরু হয়ে গেছে। এখানে নাম সংকীর্তন, ঝুলন যাত্রা স্পেশাল যে নাম সংকীর্তন সেটা আরম্ভ হয়েছে তোমার সকাল নটা থেকে, আর আমরা এখন পৌঁছলাম এসে হচ্ছে তোমার দুপুর একটার সময়। যাই হোক, এখন এখানে আরতি হচ্ছে। পৌঁছানোর সাথে সাথে খুব সুন্দরভাবে আমাদেরকে তিলক কেটে দেওয়া হলো, আর আর ওইদিকে খুব সুন্দরভাবে হচ্ছে আরতি। চলো একটু আরতি দর্শন করা যাক। দেখো শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা স্পেশাল এত সুন্দরভাবে মণ্ডপটাকে সাজিয়েছে, দেখেই মন ভরে যাচ্ছে। চারিদিকে রাধা কৃষ্ণ দোলনায় দুলছে, সুন্দর সুন্দর ময়ূর আর সুন্দর সুন্দর ফুল দিয়ে দারুণ সুন্দর করে জায়গাটাকে সাজিয়েছে। আর পাশেই এরকম সামনেই রেখেছে হচ্ছে দোলনা, যেখানে রাধা কৃষ্ণ দোলন খাচ্ছে, আর ভক্তরা যারাই আসছেন সবাই গিয়ে দোলনাটাকে সুন্দরভাবে দোলাচ্ছেন আর প্রণাম করছেন। চলো তারপর তোমাদেরকে শোনাই এখানে যে কীর্তন গান পরিবেশন হচ্ছিল, সেই কীর্তন গান পরিবেশন একটু তোমাদেরকে শোনাই।
হেইয়া হেই হেইয়া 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 হেই হেইয়া চলে হেইয়া হেইয়া হেই হেইয়া চলে করো তুমি
ওল্ডহামে যে কোনো অনুষ্ঠানে এসেই এত ভালো লাগে কি বলবো। ওনাদের আন্তরিকতা, পূজা কমিটির এত ভালো, এত সুন্দর আন্তরিকতা, মানে মন ভরে যায়। দেখো ওখানে সঙ্গীত খোল বাজাচ্ছে আর তার সাথে সাথে তিয়াসও খঞ্জনি বাজাচ্ছে। চলো আর একটু হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ নাম শোনা যাক।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
সবাই মিলে তালে তাল মিলিয়ে, সুরে সুর মিলিয়ে হরে কৃষ্ণ নাম করে তারপরে চলে এলাম দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে। তো এখানে আছে ভাত, ডাল, মিক্স ভেজিটেবেল, বাঁধাকপির তরকারি, তার সাথে সুজি লুচি প্রসাদ, পনিরের তরকারি, আর হচ্ছে তোমার কুলের আচার, পাঁপড়। আর সবসময় এখানে কমিটির তরফ থেকে আয়োজন করেছে হচ্ছে জুস, তার সাথে চা, বিস্কুট, এই সমস্ত আয়োজন তো সব সময়ের জন্যই আছে। দারুণ সুন্দর ভোগ প্রসাদ গ্রহণ করলাম। তারপরে তিয়াস এখানে এসে বাইরে যে সমস্ত দাদা ভাইরা খেলছিল তাদের সাথে মিলে মিশে একটু ফুটবল খেলতে শুরু করে দিল।
আমি হরি নামেই পাগল হব, আমি কৃষ্ণ নামেই পাগল হব।
তাই দেখতেই পাচ্ছ ভোগ প্রসাদ গ্রহণ করে আমরা আবার চলে এসেছি হচ্ছে ভিতরে। ভিতরে এসে সবাই এখানে কীর্তন গান পরিবেশন করছেন একে একে, সেইগুলাই শুনছি। চলো সবার কীর্তন গান একটু একটু করে শোনা যাক, যতটা পেরেছি তোমাদের সাথে এখন তুলে ধরি। আর তার সাথে আমিও ছোট্ট করে একটু গান করেছি, সেটাও তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করব।
মুখে বল হরি নাম শ্রবণ করো যত পাপি তাপি তরে এই হরি নামে। মুখে বল হরি নাম শ্রবণ করো।
গান বাজনা তো একে একে খুব সুন্দরভাবে হলো, প্রায় কয়েক ঘন্টা ধরে গান বাজনা হচ্ছে। মানে সেই দুপুরে একটা থেকে আমরা এসে কীর্তন গান শ্রবণ করছি। এখন বেজে গিয়েছে সন্ধ্যে সাতটা। সাতটার সময় এখন আবার আরতি হচ্ছে। চলো একটু আরতি দেখা যায়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna.
এখানে আরতি হচ্ছে, আর আরতির সাথে সাথে সবাই দোলনাটাকে এসে দোলাচ্ছে আর প্রণাম করছে। সেটা দেখে তিয়াসও এখানে এসে প্রণাম করতে লেগে গেল। তারপর দেখো খুব সুন্দরভাবে দোলনাটাকেও দোলাচ্ছে।
খুব সুন্দরভাবে তো আমরা ঝুলন যাত্রা স্পেশাল নাম সংকীর্তন আনন্দ উপভোগ করলাম। তারপর কমিটির তরফ থেকে রাতেরও খাবারের আয়োজন করা হয়েছে। খাবারের আয়োজনে আছে হচ্ছে তোমার রাত্রের বেলায় মেনুতে আছে খিচুড়ি, তার সাথে পায়েস আর ভোগের লুচি, সুজি, আলু ভাজা আর সাথে লেবু। তা রাত্রে খাওয়া দাওয়া দিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে ফলো এবং লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদের সাথে এবং পাশে থাকার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকেই দেখা হবে ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগ নিয়ে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।